হ্যালো ফ্রেন্ড, হ্যালো, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো আশা করছি। আমি আবার একটা নতুন এটা ব্লগ নিয়ে এসেছি, রান্নার রেসিপি। আমাদের মানে বাঙালিরা যেরকমভাবে রান্না করে খায় শাক, তো আজকে আমি সেই পদ্ধতিতে রান্না করছি শাক, পালং শাক। দেখুন, পালং শাকের জন্য আমি প্রথম কড়াইটা বসিয়ে নিলাম। বসানোর পরে এক মগ মতন জল দিয়েছি। জলটা একটু হালকা গরম হয়েছে। গরম হওয়ার পরে এই যে আমি যে পালং শাকগুলো ধুয়ে রেখেছি ভালো করে, সেই পালং শাকগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দেখো, কড়াইয়ের মধ্যে কীরকম দিয়ে দিচ্ছি। দেওয়া হালকা এক নুন দিলাম। নুন দেওয়ার পরে এবার এটাকে ঢেকে দেবো, খানিকক্ষণ ঢাকা থাকবে। ঢাকার পরে আঁচটা একটু বাড়িয়ে দিলাম, কেননা এটা একটু রঙটা সবুজ সবুজ থাকতে হবে। সবুজ সবুজ জিনিসটা কি এটা মানে শরীরের পক্ষে খুবই ভালো। যে যা বেশি হলুদ না, মশলা না, কিছু না, সে মানে একদম সিম্পল। দেখো, দুটো আলু কেটে নিলাম। বেগুন টেগুন কিছু দিইনি অবশ্য। দেখো, এবার ঢাকনাটাকে তুলে দিলাম। ঢাকনাটা তুলে দেওয়ার পর দেখো কীরমভাবে সেদ্ধ হয়ে গেল, সবুজই রয়ে গেছে, কোনো কালার চেঞ্জ হয়নি। দেখো, কোনো কালার চেঞ্জ হয়নি। একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে এটাকে করলাম। এবার এটাকে নামিয়ে দেবো। গ্যাসটা যেহেতু দূর হয়ে গেছিলো, একটু কাছে টেনে নিলাম। নেওয়ার পরে একটু নাড়াচাড়া করলাম। আর নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে এবার তেল দেবো কড়াইতে ভালো করে। তেল দেওয়া হলো, হালকা রাঁধুনি ফোড়ন দেওয়া হবে, কেন রাঁধুনি বড়ি দিয়ে ভালো করে ভেজে নেওয়া হলো। বড়িটাকে এবার তোলা হবে। এর মধ্যে রাঁধুনি ফোড়ন দেওয়া হলো, একটা শুকনো লঙ্কা দেওয়ার পরে আলুগুলো ছেড়ে দিলাম এর মধ্যে।
আলুগুলো একটু লাল লাল হলে, লাল লাল হয়ে, লাল লাল করে ভাজা হবে। ভাজার পরে তারপরে নুন দিয়েছি, এরপরে কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে এটাকে এবার ভালোভাবে তেলের উপরেই করে নেব। এর মধ্যে মশলা অবশ্য পড়বে না, তাও একটা হালকা নিভে ইয়েতে করছি। হলুদ দিলাম। ঢেকে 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 করতে। আবার পাশে দেখো রুটিও করছি, সেটাও চলে এসেছে আপনাদের কাছে। রুটিটাও দেখুন, ঢাকাটা তুলে দেওয়া হলো। দেখুন, ঢাকা তুলে দেওয়ার পরে এটা বড়িটা দেওয়া হলো। বড়িটা দিয়ে নাড়াচাড়া করে, নাড়াচাড়া করে ভালো করে, ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। ভালো করে না মিশালে তো ভালো লাগবে না খেতে। ওপাশে আমার রুটিটাও হয়ে যাচ্ছে, দেখুন কীরকমভাবে ফুলছে, দেখেছেন রুটিটা? কত সুন্দর ফুলে গেছে, গোল হয়ে গেছে রুটিটা। শাকটা বেশ নাড়িয়ে চাড়িয়ে শাকটা সুন্দর হয়ে গেছে, কত সুন্দর মিশে গেছে, দেখেছেন? আমাদের বাঙালির খাবারই, এই বাঙালির শাক বলুন, মাছ বলুন, যাই বলুন না কেন, খুব।